ওম নমঃ শিবায়। আশ্বিন মাস ২০২৫, ১৫ই সেপ্টেম্বর ২০২৫ থেকে ১৫ই অক্টোবর ২০২৫ অনুযায়ী মিথুন রাশির মাসিক রাশিফল নিচে দেওয়া হল। এটি একটি সাধারণ ভবিষ্যদ্বাণী। ব্যক্তিগত জীবনের সিদ্ধান্ত নেওয়ার আগে একজন জ্যোতিষীর পরামর্শ নেওয়া যেতে পারে। গ্রহের অবস্থান। আপনার রাশির অধিপতি বুধ এই মাসে আপনার চতুর্থ এবং পঞ্চম ঘরে অবস্থান করবে, যা আপনার পারিবারিক জীবন এবং শিক্ষায় শুভ প্রভাব ফেলবে। সূর্য ১৫ই অক্টোবর পর্যন্ত কন্যা রাশিতে এবং তারপর তুলা রাশিতে প্রবেশ করবে। মঙ্গল বৃশ্চিক রাশিতে অবস্থান করবে, যা আপনার জীবনে মিশ্র ফল দেবে। বৃহস্পতি বৃষ রাশিতে অর্থাৎ আপনার দ্বাদশ ঘরে অবস্থান করবে, যা কিছুটা ব্যয় বাড়াতে পারে। শুক্র এই মাসে আপনার চতুর্থ ঘরে অবস্থান করবে, যা পারিবারিক সুখ আনবে। শনি কুম্ভ রাশিতে অর্থাৎ আপনার নবম ঘরে অবস্থান করবে, যা আপনার ভাগ্যকে প্রভাবিত করবে। কর্মযোগ, পেশা ও কর্মজীবন। এই মাসে কর্মক্ষেত্রে কিছুটা চাপ থাকতে পারে, তবে আপনার বুদ্ধিমত্তা এবং যোগাযোগের দক্ষতার কারণে আপনি তা সহজেই মোকাবিলা করতে পারবেন। কর্মক্ষেত্রে আপনার সম্মান বৃদ্ধি পাবে। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য ভালো সুযোগ আসতে পারে। যারা ব্যবসার সাথে যুক্ত তাদের জন্য এই মাসটি লাভজনক হবে। প্রেম ও পরিবার। পারিবারিক জীবন এই মাসে সুখ ও শান্তিতে কাটবে। পরিবারের সদস্যদের সাথে আপনার সম্পর্ক মজবুত হবে। বিশেষ করে মায়ের দিক থেকে পূর্ণ সমর্থন পাবেন। দাম্পত্য জীবন সুখের হবে। যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের সম্পর্কের গভীরতা বৃদ্ধি পাবে। আর্থিক অবস্থা। আর্থিক দিক থেকে এই মাসটি মিশ্র ফল দেবে। আয়ের নতুন উৎস তৈরি হতে পারে, তবে অপ্রত্যাশিত ব্যয়ও হতে পারে, তাই বুঝে শুনে খরচ করা দরকার। লটারি বা ফাটকা জাতীয় বিষয় বিনিয়োগ করা থেকে বিরত থাকুন, কারণ এতে ক্ষতির সম্ভাবনা বেশি। স্বাস্থ্য। স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন। অতিরিক্ত মানসিক চাপ এবং কাজের চাপ আপনার স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে। নিয়মিত যোগাভ্যাস বা ধ্যান করলে উপকার পাবেন। বাইরের খাবার যতটা সম্ভব এড়িয়ে চলুন। শুভ সংখ্যা ও শুভ রং। শুভ সংখ্যা ৫, ৬, ৮। শুভ রং সবুজ, সাদা, হলুদ। উপায়: প্রতিদিন ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন এবং শিবলিঙ্গে জল ও বেলপাতা অর্পণ করুন। বুধবার গণেশ মন্দিরে গিয়ে দূর্বা ঘাস এবং মোদক অর্পণ করলে শুভ ফল পাবেন। দুস্থ ও দরিদ্র মানুষদের সাহায্য করুন। যদি আপনার অন্য কোনো বিষয় জানার থাকে তাহলে জিজ্ঞাসা করতে পারেন।